আপনি হয়তো bussid গেমটি খেলেন, তাই আমার এই ভিডিওটা দেখতেছেন। আর bussid game খেলেন অথচ কোনো bussid গ্রুপে অ্যাড নেই, এইটা কি মানা যায়? তো যারা যারা গ্রুপে অ্যাড হতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন ইনভাইট পাঠাও, অ্যাড হয়ে যাও। আর এইভাবেও যদি না পাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিয়ে আমাকে বললেই আমি অ্যাড করাই দিব। তবে হ্যাঁ, আমাদের গ্রুপের শর্ত হইল প্রতিদিন একটা করে হলেও ট্রিপ দিতে হবে। প্রতিদিন যারা একটা করে ট্রিপ দিতে পারবেন তারাই আমাদের bussid গ্রুপে অ্যাড হবেন, এছাড়া অ্যাড হওয়া যাবে না।